বিশ্বকাপে যখন ভরাডুবি বাংলাদেশ ক্রিকেটের, cricket ভক্ত সমর্থকরা যখন আস্থা হারাচ্ছে বাংলাদেশ cricket টিম থেকে, ঠিক তখন উল্টোটা নাজমুল হাসান পাপন। নাজমুল হাসান পাপনের বক্তব্যে এমন বোঝা যায়, তিনি বলছেন শত কিছুর পরেও এটা বাংলাদেশের সেরা বিশ্বকাপ ছিল, কেননা এর আগে বাংলাদেশ কখনো কোয়ার্টার ফাইনাল খেলেনি। এর জন্য নাকি ক্রিকেটারদের পুরস্কৃত করবেন তিনি। আসলে কি ক্রিকেটাররা পুরস্কার পাওয়ার যোগ্য, নাকি দেশের মান ডুবিয়েছে? এদিকে কোচ চান্দিকা হাথুরু সিং জানিয়েছেন, এই বিশ্বকাপ থেকে বাংলাদেশ যে রেজাল্ট পেয়েছে সেটা নাকি বোনাস। বাংলাদেশ ক্রিকেটের তো আর বয়স কম হয়নি, তবে কবে সেরাটা দিবে বাংলাদেশ, কবে একটা বিশ্বকাপের ফাইনাল খেলবে বাংলাদেশ? নাজমুল হোসেন শান্ত, তাকে 3 ফরম্যাটের ক্যাপ্টেন করা হয়েছে। তিনি আদৌ কি ক্যাপ্টেন হওয়ার যোগ্য নাকি স্কোয়াডে থাকার যোগ্য, সেটা প্রশ্ন আপনাদের কাছে। প্রিয় দর্শক, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানিয়ে দিন।